নমস্কার, সাধের হেঁসেল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রুই মাছের ঝালফিরেজির রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
রুই মাছের ঝালফিরেজী করতে লাগছে রুই মাছ। রুই মাছগুলোকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি আর মাছগুলোকে আধা ঘন্টার জন্য লেবুর রস, গোলমরিচ আর নুন দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার এইগুলোকে আমি ভেজে নেব। খুব কড়া করে মাছগুলোকে আমি ভাজবো না, হালকা নরম করেই ভাজবো। মাছগুলো আমার নরম করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। দিচ্ছি পেঁয়াজ আর আদা বাটা। মশলার রসমেলটা চলে গেছে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো ও সামান্য একটু জিরে গুঁড়ো। এবার সব কিছুকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। ভালো করে মিক্স করে নেব। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি একটু চিনি টেস্ট ব্যালেন্সিং এর জন্য। আমি এতে অ্যাড করে দেবো সামান্য একটু জল। জলটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। জলটা একদম শুকিয়ে উঠেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি মশলা। এতে আমি মরিচ, জিরে আর শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটাই আমি এতে দিয়ে দিচ্ছি। মিক্স করে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। সেটাও মিক্স করে নিচ্ছি। দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর ঘি। সব কিছুকে মিশিয়ে নিলেই ভালো মতো তৈরি হয়ে যাবে আমাদের রুই মাছের ঝালফিরেজী।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।